কাঙালীচরণ বাঙালির ছেলে গেঁয়ো, তাই বলে নয় আমাদের চেয়ে হেয়। সেদিন আষাঢ় অন্ধকারের রাতে ঝিল্লি মুখর পল্লীর রাস্তাতে আসছিল সে যে নিজ কুটিরের পানে, আপনার মনে গুন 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 গানে। বাদল বেলার মাদল বাজিছে মেঘে, সাঁই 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 বাতাস ছুটিছে বেগে। ভাঙন ধরেছে শীতলাক্ষার পাড়ে, ঝুপঝাপ পাড় ভেঙে পড়ে বারে বারে। কাঙালীচরণ গুটি গুটি চলে ঘরে, এখুনি আবার পশলা নামিবে জোরে। হঠাৎ ওকিও হাহাকার কার দূরে, কে চেঁচায় ওই করুণ কাতর সুরে। চমকি কাঙালি থমকি দাঁড়ালো ফিরে, সহসা ছুটিল শীতলাক্ষার তীরে। ফুলের মতন দুলেদের ছোট টুনি গিয়েছিল ঘাটে জল নিতে এক্ষুনি। হঠাৎ কখন ধূপ করে পাড় ধসি, ঝুপ করে টুনি জলেতে পড়েছে খসি। পড়িয়া দারুণ ঘূর্ণি জলের পাঁকে, বাঁচাও বাঁচাও চিৎকার করি ডাকে। কেহ নাই আহা রক্ষা করিবে আসি, মৃত্যুর ছবি নয়নে উঠিল ভাসি। তরিতে কাঙালি ছুটিয়া আসিল তীরে, ভয় নাই বলি ঝাঁপায় পড়িল নীরে। কলকল্লোলে জল ওঠে ফুলে ফুলে, ঘূর্ণির পাকে ঢেউ ওঠে দুলে দুলে। ফুঁসিয়া রুশিয়া গর্জিছে ঘিরে ঘিরে, জোয়ারের তোড়ে একাকার তীরে নীরে। নিবিড় আঁধার চারিধার ধোঁয়া ঢাকা, থমথমে গাঢ় মিসকুহেলিকা মাখা। কাঙালীচরণ প্রাণপাত করি শেষে, টুনিরে লইয়া তীরেতে উঠিল ভেসে। মূর্ছিত প্রায় মেয়েটিরে কোলে করে পৌঁছে দিল সে বিধবা মায়ের ঘরে। কাঙালীচরণ বাঙালির ছেলে গেঁয়ো, তাই বলে নয় আমাদের চেয়ে হেয়।